আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে এলাম কানিজ এন্টারপ্রাইজে। তো এখানে কিন্তু সংসারের টুকিটাকি A to Z যে কালেকশনগুলো রয়েছে মা বোনদের জন্য সকল ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন। আর এর মধ্যে থেকে আরো কিছু বেটার কিছু কালেকশন দেখানোর জন্য আমাদের সাথে আছে ইকবাল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কি কি রয়ে দেখবো আজকে দর্শকদের জন্য, কি থাকবে
আজকে আমরা দেখাবো হচ্ছে সাংসারিকের একদম খুবই প্রয়োজনীয় জিনিস, সিঙ্ক, রান্নাঘরে রাখার জন্য সিঙ্কের rack.
রান্নাঘরের?
তো এই rack এর কিন্তু খুবই বাজারে চাহিদা, তো কাস্টমার কিন্তু এখন পাচ্ছে না, বা অনেক জায়গায় দেখা যায় কিচেন rack কে সিঙ্ক rack বলে বিক্রি করতেছে।
আচ্ছা আচ্ছা
তো যেটা যে rack আমরা সেটা সে rack বলে কিন্তু বিক্রি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই বলবো।
অনেক দোকানদার দেখা যায় কিচেন rack কে সিঙ্ক rack বলে বিক্রি করে।
ওকে,
তো এই ভিডিওটা দেওয়ার কারণটা হচ্ছে আজকে আমার এখানে প্রায় কয়েকটা মডেল আছে, আর আজকে আমরা কয়েকটা ডিজাইনের দেখাবো আপনাকে। ছোট বড় সাইজ আছে, ডাবল আছে, সিঙ্গেল আছে, তা কয়েকটা মডেল আপনাকে দেখাবো। আর সব থেকে বাজারের যে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো, সেই প্রোডাক্টগুলো আজকে আপনাদেরকে আমরা দেখাবো।
আর এগুলো হচ্ছে 100% stainless steel water basket holder,
এখানে হচ্ছে আপনার দুইটা কোয়ালিটির আমার কাছে প্রোডাক্ট আছে। একটা হচ্ছে আপনার আয়রন রডের, যেটা আপনার 10 বছর 20 বছর ইউজ করবেন, জং মচে কালো হওয়ার কোনো চান্স নেই।
iron rod,
এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার।
black কালারের মধ্যে।
হ্যাঁ, আরেকটা হচ্ছে আপনার সম্পূর্ণ অ্যাসেস কালার, এখানে আপনার লেখা আছে 100% স্টেনলেস স্টিলের। এটা হচ্ছে আপনার ডাবল সিঙ্কের। হ্যাঁ, তো আমি আজকে আমরা ব্ল্যাকও দেখাবো, তো স্টিল দেখাবো।
ডাবল সিঙ্কের।
তো আরেকটা হচ্ছে আপনার ডাবল, যারা ঘরের ডাবল সিঙ্ক দরকার হয়, double layer.
আচ্ছা আচ্ছা, double part, double layer, double layer.
হ্যাঁ, এটা লেয়ারটা হচ্ছে আপনার ডাবল, আপনার দুইটা বড় বড় ডাবল লেয়ার থাকবে, নিচে আপনার চক, হ্যান্ড ওয়াশ, চামচ চামচ ঝুলানো সবকিছু রাখার স্ট্যান্ড দেওয়া থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এখন কোনটা দিয়ে শুরু করবো ভাইয়া?
তো এখানে শুরু করবো এখন আজকে আমি সিঙ্গেল একটা দিয়ে শুরু করবো। এখন সিঙ্গেলটা দিয়ে। তো সিঙ্গেল এখানে হচ্ছে আপনার যে একটা, এটার ভিতরে আপনার যা যা থাকে একদম অথেন্টিক যে প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাবো।
সিঙ্গেল দিয়ে।
অনেক দোকানদার আছে সিঙ্কের দেখায়, বক্সে দেখায় একটা, দেয় একটা। তো আমরা এটা না, আমরা একদম অরিজিনাল বাইরে থেকে যেভাবে প্রোডাক্টটা আসে ইনশাল্লাহ সেই প্রোডাক্টটা কাস্টমারকে দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
100% ইনটেক প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন।
জি,
এই দেখেন একদম ইনটেক লেবেলিং করা।
একদম ইনটেক, যার কারণে আমরা খুলে দেখালাম না, বক্সের সাথে কিন্তু সম্পূর্ণ মিল আছে এটা, ঠিক আছে।
হ্যাঁ, আপনার একদম বক্সের সাথে একদম সেম টু সেম প্রোডাক্ট আপনার মিল থাকবে।
আচ্ছা, আর কিভাবে কোন ফাংশন রাখবেন সেটা কিন্তু বক্সে দেখানো আছে, দেখেন।
হ্যাঁ, আপনার যেমন এখানে আপনার ছুরি হোল্ডার দেওয়া আছে, বাটি স্ট্যান্ড দেওয়া আছে, হাফ প্লেট ফুল প্লেট রাখার স্ট্যান্ড আছে, চামচ রাখার স্ট্যান্ড আছে, হ্যান্ড ওয়াশ সোপকেস দানি স্ট্যান্ড দেওয়া আছে, চপিং বোর্ড রাখার স্ট্যান্ড দেওয়া আছে, চামচ চামচ ঝুলে রাখতে পারবো সেই হুকও দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, প্লেট রাখার, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার ক্যাংটা কোম্পানির ভিতরে সম্পূর্ণ আয়রন রড, এটা সম্পূর্ণ হাই কোয়ালিটির ভিতরে।
হুকও দেওয়া আছে, রুমালও রাখতে পারবেন চাইলে।
এটা ওয়েট হবে মিনিমাম আপনার 4 থেকে 5 কেজি, এটার ওয়েট হবে 4 থেকে 5 কেজি এটার ওয়েট হবে।
আচ্ছা আচ্ছা, 4 থেকে 5 কেজি ওয়েট হবে।
বাজারে কিন্তু আপনার এর থেকেও এরকম অনেক সিঙ্ক আছে, দেখা যায় একদম হালকা কোয়ালিটি, আপনার একদম থার্ড ক্লাস, 2 মাস ইউজ করতে পারবে না এরকম খাকি বক্সের প্রোডাক্ট, জংরা শেষ এসে পড়বে।
জংরা শেষে পড়বে,
আর এগুলো আপনার 2, 4, 20 বছরের নষ্ট কোনো সম্ভাবনা নাই। এটা হচ্ছে আপনার আয়রন রডের ভিতর, ঠিক আছে।
নষ্ট হওয়ার চান্স নেই।
তো এটা হচ্ছে আপনার সিঙ্গেল। তো আমি সিঙ্গেলের মাপটা কিন্তু আমরা সবাই কাস্টমারকে অনেক সময় দেখা যায় বাসার সিঙ্গেলের সাইজটা কি বুঝে জানে না।
সাইজটা কিরকম হবে?
হ্যাঁ, তো এটা যারা এইভাবে নেবেন তাদের জন্য আমরা এইভাবে রাখবো হচ্ছে আমরা এটা 26 ইঞ্চি।
26 ইঞ্চি।
হ্যাঁ, এটা 26 ইঞ্চি। আর যারা লম্বা নেবেন হাইট, লম্বা হাইটটা আমি মেপে যে লম্বা হচ্ছে আপনার লম্বা হচ্ছে আপনার 26 ইঞ্চি, আর এইভাবে পাশটা হচ্ছে আপনার 20 ইঞ্চি।
20 ইঞ্চি।
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে। তো এটা কিন্তু ডাবল বল যে সিঙ্কগুলো আছে বা সিঙ্গেল বলের যে সিঙ্কগুলো আছে দোনোটাতে কিন্তু ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে আমি মাপটা আবারও দিয়ে দিই আপনার। এভাবে পাঁচশো হচ্ছে আপনার সলিড 26 ইঞ্চি।
26 ইঞ্চি,
হ্যাঁ, পাঁচটা হচ্ছে 26 ইঞ্চি, আর লম্বা হাইটটা পাবেন হচ্ছে আপনার 20 ইঞ্চি, যেটা হচ্ছে আপনার সিঙ্গেল সিং, হ্যাঁ সিঙ্গেল সিং।
20 ইঞ্চি, সিঙ্গেল
আর ডাবল যেটা, এটা লম্বা পাবেন হচ্ছে আপনার 20, আর পাশে পাবেন হচ্ছে 34।
34,
হ্যাঁ, এই যে আমি দেখাই দিই আপনাকে এটার মাপও। এই যে এটা হচ্ছে আপনার ডাবল, এটা হচ্ছে আপনার ডাবল সিং, এইভাবে থাকবে আপনার 34, আর লম্বায় থাকবে 20, ঠিক আছে।
20, ওকে।
আচ্ছা, এটা একটা গেল। এখন আমি আপনাকে দেখাবো যেটা হচ্ছে স্টেনলেস স্টিলের, আর এটা কিন্তু আপনার 100% স্টেনলেস স্টিল, এটা কালারটা হচ্ছে সম্পূর্ণ স্টিলের। হ্যাঁ, যেহেতু আমি ব্ল্যাকটা খুলে দেখাইছি, আমি আপনাদেরকে এসএসটা খুলে দেখাই।
স্টিলের কালার, স্টিলের হবে। স্টিলেরটা একটু খুলে দেখান।
এসএস কিন্তু এটা আপনার বাইরে, দেখেন আমি শুধু আপনাকে একটা স্যাম্পলটা জাস্ট খুলে দেখাই।
দেখেন কত ওয়াও। আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর,
এই যে দেখেন, এই যে দেখছেন, এটা সব আপনার 100% স্টেনলেস স্টিল নন ম্যাগনেট।
অসাধারণ।
আমি আপনাকে 100 বছরের গ্যারান্টি ভাই, 100 বছরের গ্যারান্টি।
কতদিন ইউজ করা যাবে এগুলো? 100 বছর।
যদি আপনি জং মরিচা কালো করতে পারেন চেঞ্জ করে দেবো। আর আমার হাতে যে ম্যাগনেটও দেওয়া আছে, এই চুমুক আর দেখেন, এই যে ম্যাগনেট লেগেছে দেখছেন, তো এখানে আপনার ম্যাগনেট দেওয়া আছে।
আচ্ছা, অবশ্যই।
এই ম্যাগনেটটা হচ্ছে আপনার নন ম্যাগনেট, এটা হচ্ছে আপনার 100% স্টিল। এটা আপনার আজীবন এভাবেই থাকবে, যেভাবে রাখবেন এভাবেই থাকবে, এটা কখনো নষ্ট আর ভাঙা ফাটা কোনো চান্স নেই। এটা হচ্ছে আপনার ডাবল সিঙ্ক।
আচ্ছা, এটাতে কি কি অপশন থাকবে?
তো এটার ভিতরে আপনার একটা যা দরকার সিঙ্গেল সিঙ্গেল মানে সবকিছুই আপনার এখানে দেওয়া আছে, যে পিকচার দেওয়া আছে, এই যেটা পিকচার দেওয়া আছে।
সব ধরনের এটা দেওয়া আছে।
এখানে আপনার ফুল প্লেটের, এই যে এখানে আপনার ফুল প্লেটের স্ট্যান্ড থাকবে।
ফুল এবং হাফ।
হ্যাঁ, full plate, half plate, fruit stand, chopping board stand, তারপর আপনার চামচ স্ট্যান্ড, ঠিক আছে, তারপর হ্যান্ড ওয়াশ রাখার, চামচ টামচ ঝুলানোর জন্য এভরিথিং সবকিছু আপনার ভিতরে পেয়ে যাবেন।
সব কিছু আছে।
হ্যাঁ, ডাইরেক্ট সিঙ্কের মধ্যে আপনার পানিগুলো সিঙ্কে পড়ে যাবে, আপনার কোনো কিছু ওয়াশ করে সাইডে কোনো কিছু রাখতে হবে না, সম্পূর্ণ কিছু ওয়াশ টশ করে এর উপরে রেখে দিবেন, পানিগুলো সরাসরি ঝরে সিঙ্কে পড়ে যাবে, সিঙ্কে পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, সিঙ্কে এসে পড়বে।
হ্যাঁ, এটা নষ্ট হওয়ার কোনো কিছু নেই। আর এগুলা ইনশাল্লাহ একটা ঘরে রেখে দিলে আপনার সব ধরনের কাজ করতে পারবেন। আর একটা দেখাবো হচ্ছে আপনাকে ডাবল, এটা হচ্ছে আপনার কিচেন।
আচ্ছা, কিচেন rack.
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ডাবলের ভিতর। এই জিনিসটা আপনার অনেক কাস্টমার, এটা হচ্ছে আপনার ডাবল লেয়ারের ভিতরে।
আচ্ছা, মানে ডাবল লেয়ারের মধ্যে, এই যে ঠিক এরকম সেম টু সেম।
হ্যাঁ, তো অনেক দোকানদার একটা ডাবল লেয়ার কিন্তু বুঝে বলতে এটা হচ্ছে আপনার ডাবল সিং, যেটা মানে সিংয়ের খোপ থাকে যেটা, এটা ডাবল সিং বলা হয়, এটাকে বলা হয় ডাবল লেয়ার, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে ডাবল লেয়ার।
হ্যাঁ, তো আমাদের কাছে ইনশাল্লাহ আসলে তো একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা পেয়ে যাবেন, একদম 100% কোয়ালিটিফুল প্রোডাক্ট। আর এগুলো প্রত্যেকটা কিন্তু আপনার একদম বাইরে থেকে যেভাবে আসে আমরা ওইভাবেই কিন্তু কাস্টমারকে দেওয়ার ইনশাল্লাহ চেষ্টা করি। তো এইখানে লেয়ারটা দেখাই যে আপনাকে, এই হচ্ছে একটা লেয়ার, এরকম বড় থাকবে একটা, হ্যাঁ এই একটা এরকম বড় থাকবে আপনার এই আরেকটা, এই যে দেখেন।
আচ্ছা, হ্যাঁ, দেখেন কত বড়, মানে যাদের সংসারটা একটু বড়, আসবাবপত্র বেশি, তারা কিন্তু এগুলো নিতে পারে। বড়
হ্যাঁ, আর এগুলো হচ্ছে আপনার একদম 20 বছরের গ্যারান্টি, যদি আপনার নষ্ট হয়, জং মচা কালো হয়, চেঞ্জ নিয়ে যাবেন আল্লাহর রহমতে, এগুলো কোনো নিয়ে আপনার টেনশন নেই।
20 বছর।
তো এটার মাপটা আমি দিয়ে দিই, দেখেন এটার যে সিঙ্গেল যে মাপটা, ওই মাপটা আমি বলে দিই।
আচ্ছা, মেজারমেন্টটা দেখিয়ে দিই, তাহলে আপনাদের সুবিধা হবে।
হ্যাঁ, এটার মেজারমেন্টটা দিয়ে দিই। এটার মেজারমেন্ট এভাবে হচ্ছে আপনার এটা এইভাবে হচ্ছে 32, এটা ফিটিং এর পর হবে হচ্ছে আপনার 34 যখন ফিটিং করবেন, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আর লম্বার যে হাইটটা, লম্বার হাইটটা আমি আপনাদেরকে দেখাই দিই। এটা লম্বার হাতে লম্বা আছে আপনার 32, হ্যাঁ লম্বা আছে 32।
32 বরাবর।
এটা হচ্ছে আপনার ডাবল সিঙ্গেল।
হুম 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 ডাবল লেয়ারের, এই যে এরকম।
এগুলো একটা ইনশাল্লাহ আল্লাহ কিনে রাখবেন আল্লাহর রহমতে। হ্যাঁ ডাবল লেয়ার, এটা লেয়ারটা হচ্ছে আপনার সম্পূর্ণ ডাবল, আর প্রত্যেকটা একদম লেবেলিং করা।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কি কি রাখার অপশন আছে ভাইয়া?
এটার ভিতরে ভাই সব অপশন দেওয়া আছে, এটার অপশনটা বেশি দেখেন, এই যে দেখেন, এই যে সব কিছু সংসারে।
হুম, মানে সবকিছু, সংসারের সবকিছুই টুকিটাকি রাখতে পারবেন, রান্নাঘরের আর কি
হ্যাঁ আপনি গ্লাস গ্লাস সসপ্যান টসপ্যান থেকে শুরু করে আপনার কড়াই, প্লেট, বাটি, চামচ, তারপরে হ্যান্ড ওয়াশ, চপগুলি স্ট্যান্ড, মানে একটা যা দরকার সবকিছু আপনারা রাখতে পারবেন এটার ভিতরে, সব জিনিস রাখা যাবে ইনশাল্লাহ।
সবকিছু রাখা যাবে। আচ্ছা, এটা কি ওয়ালে ফিটিং করতে হবে না নর্মালি ভাবে রাখা যাবে?
এগুলো কোনোটা আপনার ওয়ালে সেট করতে হবে না, জাস্ট আপনার ফিটিং করে সিঙ্কের উপরে বসাই দিবেন, আপনার কোনো ওয়ালের কোনো ঝামেলা নেই।
ওকে।
তো
আর ফিটিং এর ক্ষেত্রে যদি কেনার পরে অসুবিধা হয় তাহলে ভাইদের ভিডিও কল দিবেন, ভাইয়েরা বলে দিবে যে কিভাবে আপনারা ফিটিংস করবেন।
আমাদের ভিডিও করলে আমরা বলে দেবো। আর আমি এগুলো প্রাইসগুলো বলে দিচ্ছি আপনাদেরকে।
হুম
যেটা সিঙ্গেল সিঙ্ক, এটা হচ্ছে আপনার সিঙ্গেল সিঙ্ক, হ্যাঁ এটা হচ্ছে আপনার সিঙ্গেল লেয়ারের মধ্যে সিঙ্ক, মানে একটা সিঙ্গেল যেটা আর কি।
হুম সিঙ্গেল লেয়ার। হুম
এটা হচ্ছে আপনার ক্যাংটা কোম্পানির অরিজিনাল, যেটা আমরা বিক্রি করতেছি এখন মাত্র বাজারে একদম 4800 টাকা, এটা ফিক্সড প্রাইস, একদম 4000 টাকা ফিক্সড প্রাইস, 4800 টাকা ফিক্সড প্রাইস।
4800 টাকা।
তো আমার থেকে ইনশাল্লাহ আসবেন, ইনশাল্লাহ অরিজিনাল প্রোডাক্টে পাবেন, ঠকবেন না। বাজারে কিন্তু এর থেকে কমের প্রোডাক্ট পাওয়া যায়, দেখা যায় কিনে নিয়ে যায় 2 মাস পরে নিয়ে আসে, ভাই কি দিচ্ছেন, এখনো তো আপনারটা নষ্ট হয়ে গেছে, একদম মুড়ির টিনের মতন পাতলা।
আচ্ছা, এটা হচ্ছে
তো আমার ওইটা হ্যাঁ, তো ইনশাল্লাহ আমার এটার ওয়েট মিনিমাম 4 থেকে 5 কেজি এটার ওয়েট আছে।
4800 টাকা, 4 থেকে 5 কেজি। ও
আচ্ছা সিঙ্গেল একটা গেল, মাত্র সিঙ্গেলটা 4800 টাকা প্রাইস করবে।
আচ্ছা,
আর যারা ডাবলটা নিতে চান, এটার ভিতরে ক্যাংটা ব্ল্যাকের ভিতরে যারা ডাবলটা নিচ্ছে তাদের রাখবে এটা 5500 টাকা।
হুম 5500 টাকা, মানে ওইটার বড় সাইজ এটা।
5500 টাকা হচ্ছে আপনার ডাবলটা। হ্যাঁ এটার বড় সাইজ হচ্ছে এটা 5500।
ওকে, জি।
এই একটা গেল। এরপর দেখাবো হচ্ছে আমরা যেটা আপনার স্টেনলেস স্টিলের, 100% স্টেনলেস স্টিলের, এটার প্রাইস দেবো হচ্ছে আমরা 6800 টাকা, 6800 টাকা এটার প্রাইস।
হুম 6800 টাকা। আচ্ছা ঠিক আছে,
আচ্ছা এরপর দেখাবো হচ্ছে আমরা ডাবল লেয়ারের যেটা বিগ, হ্যাঁ বড় সাইজের ভিতর যেটা ডাবল লেয়ার, এটার প্রাইস দেবো হচ্ছে আমরা 6800 টাকা।
ডাবল লেয়ারের। আচ্ছা ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, স্ক্রিন নাম্বার রয়েছে, ভাইদের সাথে যোগাযোগের জন্য অনলাইনে কেনাকাটা করতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি করতে পারেন। তবে আমরা অনলাইনে কিভাবে অর্ডার করবো আর সরাসরি কোথায় এলে পাবো?
অনলাইনে অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন, নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্ট করবেন, ইভেন কি এই নাম্বারে লেনদেন করবেন। বাজারে অনেক দোকানদার আছে, এখন কিন্তু আপনার ভিডিওগুলো কিন্তু এখন এডিট হচ্ছে, দেখা যায় আমার ভিডিও আরেক জায়গায় অন্য জায়গায় বসায় কিন্তু এখন আপনারা টাকা পয়সা প্রতারণা, হ্যাঁ 2000 টাকা বলতেছে, হ্যাঁ এটা নিয়ে কিন্তু আমরা অনেক কিছু মার্কেটে এখন আমরা কমপ্লেন টমপ্লেন দিচ্ছি, তো আপনারা কিন্তু প্রতারণায় পড়বেন না।
মানে 4000 টাকার পণ্যটা বলতেছে 2000 টাকা, আপনারা সস্তা পেয়ে অ্যাডভান্স করতেছেন, টাকাটা ইএমআই।
তো আমার স্ক্রিনে দিয়ে যাওয়া নাম্বারে, এই নাম্বার দেখে তারপর দরকার হলে আমাকে এই নাম্বারে ফোন দিয়ে আমার সাথে কনফার্ম ভিডিও কলে কথা বলে আপনার প্রোডাক্ট কিনবেন ইনশাল্লাহ।
ভিডিও কলে ভাইয়ের সাথে কথা বলে অর্ডারটি কনফার্ম করবেন।
হ্যাঁ সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি আছে, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন আপনি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।